কোথায় তোমরা সোনা বাবুরা, কোথায়? নাও বিস্কুট খাও, বিস্কুট খাও, ভিতরে যাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঘরের মধ্যে অনেক বিস্কিট জমে গেছে, আর আজকে তো শুক্রবার, দোকানও বন্ধ, এই কারণে কিছু খাবার ছিল ঘরের মধ্যে, আমি আমার মুরগির জন্য নিয়ে আসলাম, আর সাথে একটু নিজেও খাইতেছি। হুম খা, বিস্কুটটা দিলাম, অনেক মজার একটা বিস্কুট। দেখছস, তোদের যখন খাবার থাকে না তোদেরকে কি আমি উপাস রাখি? তোদেরকে কিন্তু খাওয়াই। এই যে পাউরুটি আছে, পাউরুটি দিতেছি। আর একটু ভুট্টা ছিল, এই যে ভুট্টা, ভুট্টাটা আসলে খাইতে পারবে কিনা জানি না, আমি একটু হাত দিয়ে একটু নরম করে দিই। হুম, আমার আরও উপরে অনেক মুরগি আছে, ওদেরকে আমার খাবার দিতে হবে, তাদেরকে সব দিয়ে দিলে হবে না। আচ্ছা, আমি মুড়ি দিলাম, হুম, তারপরে বিস্কিট দিলাম, রুটি দিলাম, এদের খাও তোমরা, সাথে আমি একটা খাই। এখানে বাদামও আছে, বাদামগুলো ওদেরকে দিব। এই যে মুড়ি আছে, পুরো এক পলিথিন মুড়ি, মুড়ি ওদেরকে দিই, খাইব না ওরা। আর একটু পরে দোকান খুলবে নামাজের পরে, পরে গিয়ে খাবার নিয়ে আসবো। এখন তোমরা এইগুলাই খায়া থাকো, অনেক খুশি থাকো, আমার কোনো জ্বালায়ও না। সিল্কিগুলা নো খাও। এখানে কিন্তু চানাচুর আছে, চানাচুর আছে, তারপরে অনেক কিছু আছে। হবে হবে, তারা খুশি।
ভিতরে কিছু বাচ্চা আছে, এদেরকে এখন গিয়ে খাবারটা দিব। কিন্তু আমার একটা জিনিস ভয় হচ্ছে, ওদেরকে আগে কোনো সময় খাবারটা দিই নাই, এই প্রথম দিচ্ছি। এখন নিয়ে আবার তাদের গলায় খাবারটা লেগে যায়, এটা নিয়ে একটু ভয় হচ্ছিল।
এই যে তাদেরকে দিব আমি, এই এখানে ব্রাহ্মাগুলাকে দিলাম। আর নেও, কি শুরু হইছে দেখেন, কি শুরু হইছে। এই যে দেখেন, দেখেন অবস্থা দেখেন, পুরা এরিয়া গরম হয়ে গেছে। এই যে ওরা দেখেন কিভাবে খাইতে খাইতেছে।
বাকি কিছু খাবার আছে, আমি একবার ছাদে চলে যাব। ছাদে গিয়ে আমার ওই যে মেন যে কাদাকনাথ মুরগিগুলো আছে, কাদাকনাথ এবং কালো ব্রাহ্মা, ওদেরকে খাওয়াবো। চলেন। কোথায় তোমরা সোনা বাবুরা, কোথায়? নাও বিস্কুট খাও, বিস্কুট খাও, ভিতরে যাও, মুড়ি খাও, বাদাম খাও। এগুলা কিছুক্ষণের ভিতরে খায় একবার শেষ করে ফেলবে। আহ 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 আরে আমার মুরগি ডিম পারছে, আমি তো এটা লিখি দেখিই নাই। মাশাল্লাহ, এই যে। আর দেখেন ডিমটা অনেক লম্বা, দেখেন আমার একটা আঙ্গুলের সমান। আর দ্বিতীয় কথা হইছে, এটা যেহেতু প্রথম ডিম এই জন্য ডিমটা একটু ছোট, আর এখানে একটু ব্লাড ব্লাড আছে এই যে দেখেন। যাই হোক, আমি আশা করি নাই যে ডিম পাবো এখানে এসে। আমি তো আসছিলাম জাস্ট ওদেরকে খাবার দেওয়ার জন্য। ডিম ওরা একটু লেটে পারে আর কি, বিকেলের দিকে পারে পাই আইসা। ওরা এখন ডিম পাড়া শুরু করে দিছে দিতেছে, সামনে সবগুলা ডিম পারবে, তারপর আমার ইনকিউবেটর বসাই দিব। আর এটা কিন্তু কাদাকনাথের ডিম, অনেক গুণ আছে এটার, অনেক নিউট্রিশনও আছে। তো চলেন দেখি আর কি ডিম আছে কি না। কি এগুলা সবগুলা তোমার বিবি? হ্যাঁ, সবাই তোমার বউ না? এখানে দুইটা ক্রেট আছে পাশের মধ্যে, এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, এই একটা ক্রেট আর একটা ক্রেট। তো আমি এখানে ডিমটা পাইলাম আর কি। ওইটা তো থাকতে থাকতে পারে, কিন্তু আমি ওইটাতে ঢুকবো না, বিকেল আইসা ঢুকে নিয়ে যাবো। আর ওরা দেখেন খাইতেছে, এটা কিছুক্ষণের ভিতরে খাই শেষ করে ফেলবে। যাই হোক গাইস, আজকের ভিডিও এখানেই শেষ করে দিই। আশা করি এটা একটা মানে অন্যরকম অভিজ্ঞতা, মুরগিকে এগুলা খাওয়ানো। আমি কিন্তু মানে প্রায় সময় যখন ছাদে আসি, ঘরে খাবার না থাকে, এমনিতেও এসে কিন্তু বিস্কিট তারপরে অন্য অন্য জিনিসগুলো খাওয়াই, মাঝে মাঝে খাওয়াই আর কি। ওদেরকে সব জিনিস অভ্যস্ত করাইতেছি যাতে কোনো যদি দুর্ভিক্ষের মধ্যে পড়ে যায়, গমের যদি বাংলাদেশে আসা বন্ধ হয়ে যায়, তারপরে ওদেরকে এগুলা খাওয়াই রাখবো আমি ইনশাল্লাহ। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করে দিতেছি। আশা করি সবার কাছে ভিডিওটা অনেক ভালো লাগছে। আর আমার মুরগিগুলো তো ইনশা সবার কাছেই ভালো লাগে, আমার কাছে যেমন ভালো লাগে আপনাদের কাছে তার চেয়ে বেশি ভালো লাগে, এই কারণে আমি ভিডিও করি, আপনারা দেখেন। আর আমি কিন্তু নতুন পেজ খুলছি, তারপরে প্রফেশনাল আইডি খুলছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো সাপোর্ট দিতেছেন আপনারা, অনেক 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 ভিউ হইতেছে। আর যারা ইউটিউবে আছেন অবশ্যই ওইখানে যাবেন, টিকটকে যারা আছেন অবশ্যই সেখানে যাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার সব জায়গায় ফলো করবেন, সব জায়গাতে অ্যাক্টিভ আছি। আমার মডারেটররা খুবই দক্ষ, তারা অনেক চেষ্টা করতেছে পেজটা আরও গ্রো করার জন্য। তাদেরকে তাদের সহযোগিতা ছাড়া আমি আসলে কিছুই করতে পারতাম না, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
এটাই আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।